বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সকলকে রমাদান মোবারক। আমি আপনাদেরকে আগের ভিডিওতে দেখাইছিলাম যে মানে মেশিনটা ওপেন করা দেখাইছিলাম। আমি যেটা নতুন ইনকিউবেটর মেশিনটা নিয়ে আসছি 1000 ডিমের, এটা 1000 ডিমের মধ্যে 800 সেটার আর হলো 200 হ্যাচার। তো মেশিনটার ভিতরে কি অবস্থার মধ্যে আছে সেটা তো আগের ভিডিওতে দেখাইনি, তো ভাবলাম যে আপনাদেরকে পুরো ক্লিয়ারলি মেশিনটা সম্পর্কে আগে দেখাই। এটা হলো মূলত মেশিনের প্রথমে দেখা যাচ্ছে এটা হলো কন্ট্রোলার। শুরুতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা কন্ট্রোলার। মেশিনটা এখন ওপেন করিনি কারণ ভিতরে অনেক কিছু বিষয় আছে। এই যে সেটার ইয়াগুলো আছে এগুলোকে এখন আমাকে বের করে আনতে হবে, বের করে এনে সেট আপ করতে হবে। সেক্ষেত্রে তার আগে মেশিনটা চালু করলে প্রবলেম হতে পারে, সে কারণে আমি মেশিনটা চালু করিনি। আপনাদের দেখিয়ে দিই ভিতরে ইয়াগুলো। এগুলোতে মতো ডিম ইয়া করা হয়, সেট করা হয়, তারপর সেটারে ঝুলা দেওয়া হয়। আর এই যে এটা হলো টার্নার, এই টার্নার দিয়েই মূলত ডিমটা মুভ হয়। দিয়ে ও মানে ডিম যে বলে না যে ওঠানামা করার যে বিষয়টা, মানে ডিম নাড়াচাড়া করার বিষয়টা, সেটা ওটা দিয়েই মূলত ডিম আপ ডাউন করে। তো আপনাদেরকে দেখাই মেশিনের আগে আমি হ্যাচারগুলো বের করি, সেটারগুলা এগুলা বের করতে একটু প্যারাই আছে বলা যায়। অল্প অল্প করে বের করতে হবে কারণ এখানে ওরা গ্যাদারিং অবস্থার মধ্যে আছে। মানে ভাইজি ভাই পাঠাইছে, উনি কীভাবে যে ঢুকেছে আমি তা বলতে পারতেছি না। সেক্ষেত্রে আমাকে অল্প অল্প করে বের করতে হবে, একবারে বের করা পসিবল হবে না, কারণ এখানে অনেক বিষয় আছে, অনেক ইকুইপমেন্ট আছে যেগুলো নষ্ট হয়ে যেতে পারে কোনো কারণে। এই বিষয়গুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। এগুলো হলো সেটার, এগুলোতেই মূলত ডিমটা সেট করা হয়। এখানে ডিমগুলোকে সেট করা হবে এবং ডিমগুলো সেট করার এটাও দেখাচ্ছি আপনাদেরকে। আমার তো আগের মেশিনে আপনারা দেখছেনই কীভাবে আমি ডিম সেট করছিলাম, তারপর আপনাদেরকে আমি আরো একটু ভালোভাবে দেখাই আগে। আর এইটা যেটা দেখতেছেন এখানে মূলত যে হিউমিডিটি, মানে মেশিনের আর্দ্রতা ঠিক রাখার জন্য যে বিষয়টা, সেটার জন্যই হলো মূলত এইটা। এই বালতিটাতে পানি দিয়ে আমি মেশিনটা চালু করে আপনাদেরকে দেখাই, যেহেতু এগুলো বের করে ফেলছি এখন আর সমস্যা নাই, মেশিনটা চালু করা যায়। এখন আমি লাইন রেডি করে রাখছি, এই লাইনে মূলত মেশিনটা চালু করবো।
মেশিন কিন্তু চালু হয়ে গেছে। যেটা আমরা কন্ট্রোল দেখছিলাম সেখানে সব কিছু শো করতেছে। এটা হলো তাপমাত্রার কন্ট্রোল করা আছে, মানে সেট করা আছে। এটা হলো আর্দ্রতা, যদিও বা তাপমাত্রাটা 35 দেওয়া আছে, কিন্তু এটা 35 হবে না, এখানে হবে 37.7 সাধারণত আমরা তাপমাত্রা সেট আপ করে রাখি। এবং এটা হলো আর্দ্রতার জন্য যে পানিটা ফকার থাকে, যে ফকার মেশিন, এটা দিয়ে মূলত আর্দ্রতাটা কন্ট্রোল হবে। মানে মেশিনের ভিতরে যে আর্দ্রতাটা বাচ্চা ফুটানোর জন্য সেটা খুব দরকারি একটা জিনিস। তাপমাত্রা যেমন একটা মেশিনে ডিম ফুটানোর জন্য দরকারি, আর্দ্রতাটা খুব দরকারি। সেটা কন্ট্রোল করবে এই কন্ট্রোলারটা। এবং সেই কন্ট্রোলারটা থাকবে হলো যে ওখানে একটা বক্স দেখতে পাচ্ছেন, ওখানে থাকবে হলো মূলত পানি দেওয়া থাকবে। এবং পানিটা কিন্তু নিবে হলো এখান থেকে। আমি এখানে পানি আনছি এক বালতি, আমি এই পানিটা এখানে দিয়ে দেবো। এবং এখান থেকে যতটুকু প্রয়োজন পানি এইখানে, মানে মেশিনটা বারবার যেন খোলা না লাগে, আমার আগের মেশিনটা যেন বারবার খোলা লাগে পানি দেওয়ার জন্য, সেট আপটা করা নাই, কিন্তু এটাতে ওই প্রয়োজনটা পড়বে না। এখান থেকে পানি টেনে নেবে অটোমেটিকলি এবং এখানে গিয়ে পানিটা ওখানে জমা হবে। আর যতটুকু প্রয়োজন পানি ততটুকু পানি টেনে নেবে। আর আমি এটা এখন এখানে লাইনটা দিয়ে দেবো, এই ফকারটা লাইনটা, ফকারটা মূলত এখানে দিয়ে দিতে হবে পানির মধ্যে আর কি। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন লাইন করা আছে, এই লাইনেই মূলত ফকারের ইয়েটা দিয়ে দিতে হবে লাইনটা। যখন এখন আর্দ্রতা যথেষ্ট পরিমাণ আছে, এই কারণে ফকারটা ওপেন হচ্ছে না। যখন মানে আর্দ্রতাটা যে 65 সেট আপ করা আছে, কিন্তু এখানে 66 মানে বেশি আছে, যখন এটা কমে যাবে তখন অটোমেটিকলি ফকারটা চালু হয়ে যাবে এবং আর্দ্রতা ঠিক রাখবে। এবং এটা হলো হ্যাচিং মানে সেট আপ, সেটারে ডিম মূলত সেট করা হয়। এখানে আমি ডিম সেট করে দেবো, আপনাদেরকে দেখাই, শুধু যাসে একটা ট্রে দেখাই। এখানে ডিম সেট করে দেবো। এটা 100 ডিমের সেটার, এগুলা মূলত এরকম 8টা সেটার আছে, আটটাতে 800 ডিম। সেমভাবে ডিমগুলোকে সুন্দরভাবে সেট করে দেবো। ছোট ডিমগুলো দিব না, ছোট ডিমগুলো বাচ্চার সাইজ ছোট আসবে, যেগুলো বড় ডিম সেগুলো দিচ্ছি মূলত। ছোট ডিম একটা ছিল, আচ্ছা হোক, ছোট বেশি। এই মেশিনটাতে শুধুমাত্র ফার্মের ডিম ফুটাবো, এখানে অন্য কোনো মুরগির ডিম ফুটাবো না। ওই মেশিনটাতে ফেন্সি মুরগি এবং অন্যান্য যে মুরগিগুলো আছে তাদের ডিম ফুটাবো, টাইগার হেন বা অন্যান্য কোয়েল, ফেন্সি মুরগি সব কিছু ডিম ফুটাবো ওই মেশিনটাতে।
এখানে 100 ডিম সেট হয়ে গেল মোটামুটিভাবে। এখন এটাকে ঢুকাই দেবো আপনাকে, এটা শুধু জাস্ট দেখানোর জন্য মূলত ইয়া করলাম। এই একটা ডিম ছোট, এই কারণে সেটার দিয়ে মানে সাইজটা ছোট, মানে ফুটাগুলো বড় অনেক আর ডিমের সাইজ ছোট, এই কারণে পড়ে গেছে। সেক্ষেত্রে ছোট ডিমগুলো দেওয়া যাবে না মেশিনে, মানে ইয়াটাতে সেটারটাতে। ফার্মের ডিম অনেক সময় ছোট থাকে, সাইজ অনেক ক্ষীণ, এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে আমাদেরকে। এভাবে ডিম মূলত সেট আপ দেওয়া সহজ। এবং এখানে একটা বিষয়, এখানে অন্য অন্য ইনকিউবেটর মেশিনের মধ্যে লাইট দেওয়া থাকে, কিন্তু এটা কিন্তু লাইট নেই। আপনি খেয়াল করতেছেন কি একটা জিনিস, লাইট নেই। এখানে মূলত দেওয়া আছে হিটার দেওয়া আছে। হিটার দেওয়ার কারণে আমার বিদ্যুৎ সাশ্রয় হবে একটা বিষয়, এবং মানে লাইটের বাচ্চা ডিস্টার্ব হবে না বা সুন্দরভাবে সাবলীলভাবে বাচ্চা ফুটতে পারবে। এই বিষয়গুলো মাথায় রেখে এখানে হিটার ইউজ করা হয়েছে। এবং মেশিনটার ইন্টেরিয়র অনেক সুন্দর। এই যে সেটআপগুলো যেহেতু রং করা নাই, আমি ভাবছিলাম যে রং করে নেবো কয়েকদিন পরে, আমি সেট আপের যে ইয়েগুলো আছে সেগুলো রং করে নেবো। আর এই যে এটা দেখতেছেন, এটা হলো কিন্তু হ্যাচার ট্রে। ডিমগুলো যখন 18 দিন বয়স হয়ে যাবে তখন ওখান থেকে ডিমগুলো এখানে নামাই রাখিয়ে দেবো। এখানে মূলত বাচ্চারা ফুটবে, আর দিয়ে এই বাচ্চাগুলো এখান থেকে বের করে নিয়ে ব্রুডারে রাখতে হবে এবং আবার এখানে সেট আপ করে দিতে হবে। ওয়ান বাই ওয়ান এখানে প্রতি সপ্তাহে 200 করে ডিম দেবো, সেক্ষেত্রে 4 সপ্তাহ মানে মাসে 4টা ব্যাচ বের হবে। এভাবে আমি মূলত কন্টিনিউ করবো। এবং ডিমের মুরগিগুলো যদি আমার মোটামুটি ডিমে আসছে, পুরোপুরি ডিমে আসে নাই, যদি আমার ডিমের পরিমাণ বাড়বে যখন, তাহলে আমি আশা করতেছি সামনে আর একটা মেশিন আনার চেষ্টা করবো। যাই হোক, তাহলে এই হলো মোটামুটি অবস্থা। এবং মেশিন সম্পর্কে যদি কোনো ধারণা লাগে বা কোনো প্রয়োজন হয়, কোনো সমস্যায় পড়ে, তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদেরকে যথাসাধ্য হেল্প করার চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।